আসসালামু আলাইকুম জনগণ, welcome back to my channel. হকলে কিতা কররা? আপনারা হকল ভালা আছইন নি? আশা করি আপনারা সবাই ভালা আছইন। আমিও ভালা আছি, আলহামদুলিল্লাহ। সো নতুন আরেকটা দিনও আরেকটা নতুন ব্লগ নিয়া আপনারা সবার লগে হাজির হইলাম। সো আজকে আমি আমার সব বান্ধবীরে লইয়া এক dish party কররাম, মানে আমরা একটা একটা dish party সবে বানাইমু। তো সব আমার ঘরো আইবা। লাস্ট ভিডিওত আপনারা দেখছিলা আমি আমার ফ্রেন্ড নার্গিসর ঘরো দাওয়াত খাইতে গেছিলাম। তখন আমরা ডিসাইড করছিলাম আমরা চাইরজনে মিলিয়া, আমি আর নার্গিস তো অনেক পুরানা ফ্রেন্ড, আমরার লগে আরো দুইজন রিসেন্টলি মানে আমার নতুন পরিচিত হইছি আমরা, সো ফ্রেন্ডর মতন। সো আমরা এখন লাইক ভালাও ফ্রেন্ড। সো আমরা one dish party করার প্ল্যান করছি ওই দিন, আমি, নার্গিস, তানি অ্যান্ড রাফিয়া চাইরজনে মিলিয়া। সো সবাই অলরেডি দেখতাও পারছইন আমার ঘরো আইছইন, কিতা কিতা কে বানাইয়া আনছইন। নার্গিসে রোস্ট আনছইন, মজাদার রোস্ট দেখাইছি, অ্যান্ড রাফিয়ায় আনছইন খুবই খুবই মজার লাইক গরুর মাংস খালা বুনার লাখান, মানে ফাটাফাটি, ঠান্ডার কারণে একটু বই গেছে, গরম করলে ঠিক হই যাইব। আর এখানে তো বাচ্চা পার্টিরা খেলরা। সো সব আমরা ভীষণ ভীষণ খুশি, হ্যাপি। অনেক দিন পরে এখানো অইয়া মজা করমু, এনজয় করমু, খাওয়া দাওয়া করমু। সো অনেক বেশি ফান করমু আজকে ইনশাল্লাহ। সো দেখতাও পাররা স্টার্টার শুরু হই গেছে আমরার খানি। প্রথমও স্ন্যাক্স হইছে, আমি চিপস ফ্রাই করছি, আর স্ন্যাক্স হিসাবে আমি বানাইছি pastry, puff pastry, আর তানিয়ায় আনছইন বানাইয়া, তানিয়ায় নায়, অ্যাকচুয়ালি তাইর জামাইয়ে বানাইয়া দিছে কাবাব, চিকেন কাবাব, চাপলি কাবাব। সো এটা হইছে আমরার স্টার্টার। প্রথমেও আমরা ওটা দিয়া শুরু করাম, তার বাদে এটা খানির বাদে বইমু, একটু মজা করমু, গল্প সল্প করমু, পিকচার টিকচার লইমু, তারপরে গিয়ে আমরা ডিনার করমু। ওটাও আমরার আজকে প্ল্যান। আর অনেক বেশি বেশি করিয়া ফান করমু, মাস্তি করমু। সো কারণ হলিডে চলের, স্কুল এখনো খুলছে না, কয়দিন বাদে স্কুল খুলি যাইব। সো আবার আমরা লাইফও বিজি হয়ে যাইমু, এর লাগি আমরা হকল মিলিয়া একটু মজা করার লাগি প্ল্যান করছি ওটা আর কি। সো খুবই ভালা লাগে, খুবই মজা করি সবাই বই গেছইন খানিত, স্টার্টার খাইলাইছইন আমরা। তার বাদে শুরু হইছে আমরার নটাঙ্কি মানা। সবে মিলিয়া আমরা যে ফান করিয়া পিকচার অকল লইছি তিনো চাইরো নায়িকায়, মানে ইতা কইয়া লাভ নাই, যে পোজ অকল দিছি নানি আমরা, ইতা পোজ আর এত বেশি পিকচার লইছি অনেক দিন পরে। আগে বেশি পিকচার লইতাম, রিসেন্টলি এখন আর পিকচার টিকচার লওয়া হয় না, বাট তারার লগে মিলিয়া আজকে এত পিকচার লওয়া হইছে, মানে ভুল অইছে, কাপড় চেঞ্জ করি করি পিকচার লওয়ার উচিত আছিল। দেখরায়নি নায়িকা অকলতর হালত। <laughs> অ্যান্ড আজকে আমি একটু আমার মাদার টাং, মানে আমি আমার সিলেটি ভাষায় মাতরাম। অ্যান্ড আমার কয়েকজন ভাইয়ে আমারে কইছইন যে সিলেটি ভাষায় ভিডিও পোস্ট করার লাগি। সো বাক্কা দিন আগে কইছলা, দেন আমি আর করতাম পারছি না। এখন আজকে কইলাম না, সিলেটি ভাষায় কই, কারণ আমার অলাখান অভ্যাস অইছে, আমি শুদ্ধভাবে ভিডিও করিয়া যখনও আমি ভয়েস ওভার দিতাম আই, আমার অটোমেটিক শুদ্ধ ভাষা আই অয়। এমনে তো আমি খাঁটি সিলেটি ফুড়ি, লাইক সিলেট উলেট আমার জন্ম অইছে, কিন্তু যখনও আমি ভিডিওত ভয়েস ওভার দিতাম আই, আমার অটোমেটিক শুদ্ধ ভাষা আই অয়। আমি জানি অত বেশি বালা করি পারি না, পারফেক্টলি পারি না, বাট I অয়, অটোমেটিকলি I অয়। সো আজকে আমি ট্রাই করছি, মানে পয়লা ভিডিও শুরুর আগে কয়েকবার কিন্তু শুরু করি দিছিলাম শুদ্ধ ভাষায়, দেন আবার ডিলিট করিয়া আবার নতুন করি সিলেটি ভাষায় আইছি। সো I hope আমি কন্টিনিউ করতাম পারমু, কারণ একটা মানুষ অইছে অভ্যাসর দাস, একটা জিনিস যখন অভ্যাস অই যায় তখন অই যায়, এটা মানে অটোমেটিকলি I অয়। আমি এটা বুঝাইতাম চাইরাম না যে আমি মানে ঢং কররাম, তামশা কররাম যে আমি সিলেটি অইয়া আমার শুদ্ধ ভাষা আই অয়। নো, এটা কিন্তু হাছা কথা, আন্তাজি কইয়া এখানো আমার কুনু লাভ নাই। সো ও তো, আর দেখতাও পারলা যে ঢং ঢাং করিয়া ছবি টবি তুললাম, আর আমি ভিডিও আমার মোবাইলটা সাইডে রাখছিলাম, ভিডিও অন করিয়া, আর সবটা উঠছে ভিডিওর মাঝে, আপনারা দেখছইন। সো আমরার ঢং ঢাং ফিনিশ অই গেছে, তো এখন বাচ্চারার ঢং ঢাং শুরু অইছে। এখন আমরার বাচ্চাদেরও লইলাম, আমরা যখন পিকচার লইলাম তো তারারও লইতাম না নি। তো আর এখন অইছে আমরার ডিনারর টাইম, আর দেখতাও পাররা গরুর মাংসর কালার এত ফাটাফাটি মজা অইছে কিতা কইতাম নি। আর নার্গিসর রোস্ট, রোস্ট আমি নার্গিসর আরো খাইছি, অনেকবার বানাইয়া খাওয়াইছে, কিন্তু রাফিয়ার আতর গরুর মাংস আজকে পয়লা দিন খাইমু। সো দেখি, আমি আস্তা দিন কুচ্ছু খাইছি না, সকালে জাস্ট কফি খাইছি। আমি জানি আজকে ফাটাফাটি খানি অইবো, দেন ওটার লাগি আর খাইছি না, কারণ এত খানি খাইরাম রিসেন্টলি, খাইতে খাইতে এত মোটা অইছি, ওজন বহুতা বাড়ি গেছে। তখন কম কম খাওয়ার চেষ্টা কররাম। উপায় আছে নি, মোটা অইলে দুনিয়ার বেমার আইবো বডির মাঝে, আর বাদে আমারও কষ্ট অইবো, কারণ প্রবাস জীবন, একলার জীবন, হকলতা নিজে নিজে করা লাগে। মোটা অইয়া উপায় আছে নি, বেমার সেমার পড়মু দে আমার বাচ্চা কাচ্চা দেখবো কে, আরো বিপদো পড়মু, বুঝছো নি? সো তো এক বায়দি হুরুত্তা অকলে খাইরা আমার, আর আরক বায়দি ও আমার আফনানে দেখো গুসা করছইন, রাগ করছইন, তাইন মুখ লুকাইয়া বই থাকছইন। আর রাইসায় দাঁড়ো বইয়া বইয়া পোজ মারে আর ফ্লাইং কিসি অকল দের। হুরুত্তার কথা কিতা কইতাম।
ও তো তার বাদে এখন আমরাও বই গেলাম খানিত মজা করি। দেখতাও পাররা আমি বানাইছিলাম পোলাও, সাদা পোলাও। আর আজকে আমার এত বেশি রান্না উন্না করা লাগছে না, কারণ যেহেতু তরকারি তারাও বানাইয়া লই আইছে, একজনে রোস্ট, একজনে মিট, একজনে কাবাব, আর আমার খালি ভাত বানাইছি, সালাদ বানাইছি, আর একটা স্ন্যাক্স পপ পেস্ট্রি বানাইছি, আর কুচ্ছু করা লাগছে না, ইজি পিজি। সো মানে আমরা অকলে মিলিয়াও একটা জিনিস করছি, একজনের উপরে বেশি চাপ পড়ছে না, which is good. So ইনশাল্লাহ ইন ফিউচার আমি, রাফিয়ান তানি ফার্স্ট টাইম আমার ঘরো আইছে, আমি আর তারারে আমার ঘরো আনছি না। ইনশাল্লাহ নেক্সট টাইম আমি তারারে দাওয়াত দিমু, আমরা অকলে আবার এখানো অইমু, অ্যান্ড তারারে দাওয়াত দিয়া আমার আতর বানানি খানি খাওয়াইমু। তারারে অলরেডি আমি কইছি। আর আমরা আরো প্ল্যান করছি নেক্সট টাইম আমরা আবারও one dish party করমু, আর ইটা অইবো পিঠার পার্টি, কারণ অখন শীতর দিন চলের, আর শীতো তো আমরা বাঙালি মানুষ পিঠা না অইলে অয় না। দেশো না এর লাগি কিতা অইছে, আমরা তো বারা দেশো আছি, আমরার দেশর জিনিস আমরা কিলাখান ভুলি যাইতাম পারি, দেশর জন্ম কর্ম আমরার রইছে, আর দেশি মানুষ অইয়া যদি শীতর কালো পিঠা সিঠা না খাইতে অইবো নি? হ্যাঁ, হতার লাগি আমরা ডিসাইড করছি আমরা আরেক দিন ফেব্রুয়ারিত পিঠা বানাইমু, অ্যান্ড পিঠা one dish party অইবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সো বানাইমু মজার মজার, আমরা প্ল্যানও করছি কে কিতা পিঠা বানাইমু, তো আমরা বানাইয়া লই আইমু, ওটাও আমরার প্ল্যান। আর আপনারা কিতা খবর জানি না, বহুত দিন বাদে সিলেটি ভাষায় ভিডিও ব্লগ বানাইরাম, কিলাখান অইবো আল্লায়উ জানইন। যদি আমার কুনু ভুল ত্রুটি অয়, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবা আর কমেন্ট করি জানাইবা যে আমার কিতা ভুল অইছে, আমি নেক্সট টাইম মানে এটারে শুদ্ধ করার চেষ্টা করমু ইনশাল্লাহ। আর খানি বহুত মজা, গরুর মাংস তো ফাটাফাটি অইছে, রোস্ট মজা অইছে, একটা রোস্ট খাইছি, অ্যান্ড গরুর মাংস খাইরাম, খুবই মজা অইছে। মানে সব কিছুর কম্বিনেশন ফাটাফাটি, ফাটাফাটি। লাইক ডেইলি ডেইলি নিজে রান্ধিয়া খাই, আখতা যদি কেউ রান্ধিয়া খাওয়ায় নানি, বালাও লাগে। আমরা প্রবাসী মানুষ নানি, আমরা ই অই গেছি, লাইক কিতা কইতাম, সুসা, সুসা নি কয়, লাইক কেউ যদি কিছু বানাইয়া খাওয়ায় নানি, আমরা যে খুশি অই। একজনে টেকা পয়সা দিলেও আমরা অতখান খুশি অই না, কেউ যদি কিছু বানাইয়া আমরারে খাওয়ায়, মানে মনটা খুশিতে ভরি যায়। Daily daily same same আমরা নিজর আতো খানি খাইয়া নানি আমরা বোর অই যাই, লাইক ফেড আপ অই যাই। আর কেউ যদি মায়া করি কিছু খাওয়ায়, যে বালা লাগে। যাই হোক, তার বাদে ডিজার্টও বানাইছিলাম আমি, ডিজার্টও বানাইছি egg pudding, simple easy peasy, তিনটা ইনগ্রেডিয়েন্ট দিয়া ঝটফট করিয়া ডিজার্ট বানাইলিছি। ওই দেখউক্কা, Egg pudding. তো আজকুর দিনটা ফাটাফাটি, খুবই মজা হইছে, খুবই এনজয় করছি, মানে এটা কইবার মতন নায়। আশা করি আপনারারও ভালা লাগছে। যদি ভালা লাগে আমার ভিডিওটা একটা লাইক করবা, আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করছইন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা ফেসবুক পেজ থাকি দেখরা, তারাও আমার পেজটা ফলো করি দিবা। ভালা থাকউক্কা, আল্লাহ হাফিজ।